ঢাকা শহরে বহু জায়গা দেখেছি, কিন্তু এরকম দুর্দান্ত জায়গা আমার কখনো দেখানো হয় নাই। আজকে আমি চলে আসি দেখেন তুরাগ নদীর পাড়ে, ঠিক এই পাশে হাতের ডান পাশে একটা চমৎকার জায়গা। এই জায়গাতে একটা বিল্ডিং হবে। আপনারা ঢাকায় বসেই একটা কক্সবাজারের ফিল, একটা গ্রামের ফিল পাবেন। যারা নিতে চান আমি বলবো এখানে অ্যাপার্টমেন্ট হবে, প্রত্যেকটা ফ্লোরে পাঁচটা করে ইউনিট হবে। জমির পরিমাণটা থাকবে টেন পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ পৌনে এগারো কাঠা। আমাদের সঙ্গে কুতুব ভাই এবং গিয়াস ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই। এত সুন্দর জায়গা আমার চোখে এতদিন পর্যন্ত আমি আসলেই দেখি নাই, নদীর একদম সাথে এরকম একটা সুন্দর লোকেশনে। যারা অ্যাপার্টমেন্ট নিতে চায় একটু বলবেন যে ফ্ল্যাটের সাইজগুলো কত কত হবে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি যে এত সুন্দর একটা জায়গা আমরা পেয়েছি। এখানে পাঁচটা ফ্ল্যাট হবে। তার প্রথম ভিআইপি যেটা ফ্ল্যাট তেইশশো স্কোয়ার ফিটের, এটাই সাতটা বারান্দা, পাঁচটা টয়লেট এবং চারটা বেড এবং ড্রয়িং ডাইনিং আছে।
সাত বারান্দা, বাপ রে বাপ।
মাশাআল্লাহ খুব সুন্দর হবে। সব বারান্দাগুলোই নদীর সাইড
আচ্ছা, সব বারান্দাগুলোই একদম নদীর দিকে হবে।
সাইড। জি,
আর বাকি যে ফ্ল্যাট গুলা সে আচ্ছা হ্যাঁ
ওটা তেরোশো স্কোয়ার ফিট করে হবে। দক্ষিণ ফেজ, দুইটা হবে দক্ষিণ ফেজ, আর একটা নদীর ভিউ পয়েন্ট পাবে। আর সাইড একটা ছোট্ট একটা মসজিদ হবে, সে মসজিদে ওটা চারিদিকে খোলা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ডিজাইন ড্রয়িং গুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনার ফোন করবেন, তাহলে কুতুব ভাই এবং গিয়াস ভাই আপনাদেরকে দেখিয়ে দিবে। আরো যদি বিস্তারিত জানতে চান কত টাকা খরচ হবে, কিভাবে এখানে বিল্ডিং হবে, কতদিন পরে হবে, যারা এই সমস্ত ইনফরমেশন যারা জানতে চান আমি বলবো স্ক্রিনে নাম ফোন দিবেন, কথা বলবেন তাদের সাথে, বিস্তারিত জেনে বুঝে শুনে এরপরে আপনার একটা অ্যাপার্টমেন্ট বুকিং দিয়ে দিবেন।